বুক ধরফর করা এই সমস্যাটা আমাদের অনেকেরই রয়েছে এবং এই বুক ধরফর করার সমস্যার কারণে আমরা অনেকেই এমন একটা অবস্থা পরিস্থিতি তৈরি হয় যে আমরা নিজেদের জীবন নিয়ে স্বাভাবিকভাবে যে চলাফেরা করা সেটাও সম্ভব হয় না। অনেক ক্ষেত্রে মৃত্যু ভয়ও কাজ করে, আর যৌক্তিক কারণও রয়েছে, কারণ হার্ট স্ট্রোক করা এই ধরনের বিভিন্ন ধরনের অসুবিধা দেখা যেতে পারে। তো বিষয়টা হলো যে আপনার এই যে বুক ধরফর করার যে সমস্যাটি রয়েছে, এই সমস্যাটা দেখা যায়, তাহলে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে বেশ কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো আপনার এই বুক ধরফরানির সমস্যাটা স্থায়ীভাবে ভালো করতে সক্ষম এবং দ্রুত ভালো করতে সক্ষম। ওষুধগুলো অত্যন্ত কার্যকর এবং হোমিওপ্যাথি এই চিকিৎসার মাধ্যমে কিন্তু আপনার খুব ভালোভাবেই কাজ করতে পারেন। আমি সিম্পলি দুই একটা ওষুধের কথা বলবো যেগুলো প্রাথমিক এবং নতুন অবস্থায় কাজ করবে, কিন্তু রোগটা যদি জটিল পুরাতন হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে পরামর্শ করতে হবে। যাও, এখন বিষয়টা হলো যে আপনার যদি এই বুক ধরফর করার সমস্যাটা থেকে থাকে, এটার পিছনে কিন্তু অনেকগুলো সমস্যা থেকে থাকতে পারে, যেটাকে আমরা হৃদরোগ বলে থাকি বা হার্টের সমস্যা বলে থাকি। তো এই হৃদরোগের সমস্যাটা যদি থাকে তাহলে আমাদের অবশ্যই কিছু নিয়ম নীতি, ওষুধ খাবার সবই খেয়াল করতে হবে। আর এই রোগটা সাধারণত দেখা যায় যে 35 বছর প্লাস যাদের বয়স তাদের ক্ষেত্রেই সবচেয়ে বেশি দেখা যায়। এর আগেও দেখা যায়, তবে সেটার সংখ্যা অনেক কম। তার কারণ হলো যে আস্তে আস্তে মানুষের শরীরে স্নায়বিক সক্ষমতা কমে যায়, তারপরে তার শারীরিক সক্ষমতা কমে যায়। দীর্ঘদিন যদি সে অপুষ্টিতে ভুগতে থাকে অথবা শরীরে এমন কোনো ক্ষয় রোগ অথবা এমন কোনো ওষুধ খায় যার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এই সমস্ত কারণে মূলত দেখা যায় যে আমাদের এই হৃদরোগটা হয়ে থাকে, হার্টের সমস্যা হয়ে থাকে। এখন বিষয়টা হলো যে আপনার যদি এই প্রবলেমটি হয়ে থাকে তাহলে কি ধরনের ব্যবস্থা নেবেন, কি ওষুধ খেতে পারেন। এক্ষেত্রে এই হার্টের সমস্যা, হৃদরোগের কথা যদি বলা হয়, সবার আগে সর্বপ্রথম যে ওষুধটির কথা নাম আসবে সেই ওষুধটির নাম হলো অর্জুনা। অর্জুনা হলো সম্পূর্ণ হোমিওপ্যাথিক একটা ওষুধ, বাংলাদেশি ওষুধ, বুঝতেই পারছেন নাম শুনে, অর্জুন গাছের নির্যাস থেকেই অর্জুনাটা তৈরি হয়। তো যাই হোক, এই অর্জুনাটা বুক ধরফর করার সমস্যাটা দ্রুত ভালো করার জন্য অত্যন্ত কার্যকর, খুবই ভালোভাবে কিন্তু আপনার এই প্রবলেমটি স্থায়ীভাবে সমাধান করে। বলা চলে যে বলতে পারেন যে একটা মোক্ষম অস্ত্র হলো আপনার এই অর্জুনা, এই বুক ধরফর করার সমস্যাটা দূর করার জন্য। এছাড়া বুক ধরফর করার সমস্যাটা স্থায়ীভাবে এবং দ্রুত ভালো করার জন্য একটা পরীক্ষিত কার্যকর ঔষধের নাম হলো ক্র্যাটিগাস। হোমিওপ্যাথির মধ্যে বলা চলে যে হৃদরোগ, হার্টের রোগের জন্য এটা একটা অদ্বিতীয় মহা ঔষধ এবং অতি দ্রুত আপনার এই সমস্যাটি সমাধান করার জন্য ক্র্যাটিগাসের বিশেষভাবে কার্যকরী, অত্যন্ত মানে এই ওষুধের ব্যাপক রকমের কার্যক্ষমতা রয়েছে। এছাড়া স্পাইজেলিয়া নামক একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু আপনার এই হার্টের সমস্যা, হৃদরোগের সমস্যাটা দ্রুত সমাধান করতে সক্ষম এবং খুবই ভালোভাবে কিন্তু আপনার এই সমস্যার সমাধান করে। এবং আপনি যদি অতিরিক্ত মাত্রায় সিগারেট ধূমপান করে থাকেন, যার কারণে আপনার হার্টের সমস্যা হয়ে থাকে, হৃদরোগের সমস্যা হয়ে থাকে, তাহলে হোমিওপ্যাথিতে আরো একটা ওষুধ রয়েছে যেটা এই সমস্যার জন্য কার্যকরী। আর সেই ওষুধটার নাম হলো ক্যালেডিয়াম। এই ক্যালেডিয়াম নামক ওষুধটি কিন্তু আপনার বুক ধরফরানি, হার্টের সমস্যা, হৃদরোগের সমস্যাটি দূর করার জন্য অত্যন্ত কার্যকরী। সেই সাথে যদি দেখা যায় যে আপনার শারীরিকভাবে দুর্বল, দীর্ঘদিন অপুষ্টিতে ভুগেছেন, যার কারণে আপনার এই প্রবলেমটা হয়েছে, তাহলে আপনার জন্য একটা পারফেক্ট ওষুধ নাম হলো বায়োকেমিক ওষুধ, নাম ক্যালিফস। এই ক্যালিফস নামক ওষুধটি কিন্তু অত্যন্ত কার্যকরী, দ্রুত আপনার এই সমস্যাটি সমাধান করার জন্য বিশেষভাবে অবদান রাখে এই ওষুধটি। তবে এখানে একটা বিষয় বলে দেই, বারবার বলছি, ওষুধগুলো আপনার পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কথা সত্য, কিন্তু আপনার এই ওষুধগুলো যেহেতু হার্টের সমস্যা, সেন্সিটিভ রোগ, আপনার সব ক্ষেত্রেই একটা গুরুত্বপূর্ণ অ্যাডভাইস হলো আপনার অবশ্যই উচিত হবে একজন হোমিওপ্যাথি অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলা এবং তারপরে আপনার রোগের অবস্থা, রোগের বয়স, রোগের কন্ডিশন, আপনার শারীরিক অবস্থা সব কিছু নির্ধারণ করে একটা ঔষধ নির্ধারণ করে সেই ওষুধের পাওয়ার নির্ধারণ করে ওষুধ সেবন করলে আপনি সর্ব উত্তম এবং পারফেক্ট রেজাল্ট পাবেন, সম্পূর্ণ ঝুঁকিমুক্তভাবে দ্রুত সুস্থতা অনুভব করবেন বলে আমি মনে করছি। যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।